আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকে ব্লগটা সকাল 7টা থাকি আরম্ভ করছি। আর এখন আমার বাইরর ঘরর সামনে আইছি, রুজি এখনো ঘুমো রইছে। আর ওখানো আইয়া আর ক্যামেরাটা একটু অন করছি। আর এখানে অনেকগুলা গরু দেখতে পাতরা, সবগুলা আমার বাইরর গরু, ওগুলা ব্যাপারী গরু।
ইয়া, তুমরা ফেইন ভাঙি গেছে নি? ই কিলা ভাঙছে রে? হ্যাঁ? ফেইন কইয়ার কিলা ভাঙ্গিল? ইয়া আল্লাহ, আস্তা এবলা সারা তো মেঘে ফসাইলিব। মেঘে ফসাইলিব সারা। টঙ্গর মোল্লা বেটা।
আর এখানে সামনে আর এই আম গাছগুলা দেখতে পাতরা, এখানে তিনটা আম গাছ আছে, কিন্তু এই বছর আম গাছগুলার মাঝে একদম আম আইছে না, দুই চাইরটা আম আইছে। আর আম গাছর নিচর মাটিগুলা রইছে, আর সবগুলা মাটি সামনর কাটা অইগেছে। আমরার পুরা বাড়িটা তো তিন ভাগ করা অইগেছে, বাইরর এক ভাগ, দেওরর এক ভাগ আর আমরার এক ভাগ। আর আমরা মাঝে পড়ছি তো, আর এই আম গাছগুলাও আমরার ভাগো পড়ছে। আর এখানে সামনে যে ফেইনটা, ওটা আর আমার বাইরর ভাগো পড়ছে। আর দক্ষিণ সাইডর যে ফেইনটা উবাত আছে, ওটা আবার আমরার ভাগো পড়ছে। আমরার জাগার মাঝে আর বাইরে ফেইন দিছইন। এখন বাইরর ঘরটা আপনাইন্তর লগে একটু শেয়ার করিয়ার। চাইর রুমর ঘর উঠাইছলা তো, আর দুই রুমর উপরে টিন বান্ধিয়া এতদিন থাকি থাকতা। আর এখন তো দুই রুমর ডালাই দিলাইছইন, দিয়া আরি দুই রুম ঠিক করিয়া পার অইগেছইন, আরও সাইডর দুই রুম এখন দিছইন। আর এখানে অনেকগুলা ঘাস দেখতে পাতরা, এই ঘাসগুলা কিনিয়া আনা হয় আর ডেইলি ডেইলি এক গাড়ি ঘাস আনা হয় গরুরে খাওয়াইবার লাগিয়া। আর এদিকে গাড়ি গাড়ি করি ভুসিও আনা হয়। এরপরে খেরর ফেইনও আছে আরও দুইটা।
ই বছর বায়ুরে বাড়ির মাঝে আর কয়েক লাখ টাকার কাজ করাইয়া আসছেন। সামনে একটা ডেকি কল দেখতে পারছেন, এই কলটাও এবার দিচ্ছেন। আর গরুর আরো একটা ঘরও বানাইন লাইছেন। এদিকে সাইড রুমের ডালাইও দিচ্ছেন। আর আরো দুইটা রুম আর ইট লাগাইয়া কমপ্লিট করছেন এই দুইটা রুম। আর আগে তো দুইটা রুমের ইট লাগাইল আসলো। আর এখন আবার নতুন করিয়া রড আনা হয়েছে উপরের ডালাইটা দেওয়ার লাগি, উপরে আরো একটা তালা উঠাইতা। আর এখন আমি ডালাইয়ের উপরে একটু উঠিমু, উঠিয়া আর উপরে তাকিয়া নিচর দৃশ্যটা আপনাদের লগে একটু শেয়ার করবো। কার ভাগ্য কোন সময় খুলবো শুধু আল্লাহ জানোইন। আজ থাকি লইয়া 3-4 বছর আগে আর আমার এই বায়ুরের অবস্থা খুব খারাপ আসলো পুরান বাড়ির থাকতে। আর ওনারা নুন আনতে ফান্তা ফুড়াইতো এইরকমভাবে। আর বায়ুরের একটা ছেলেও তো রুজিত আসলা না, সবগুলা ছোটো ছোটো আসলা। আর এদিকে বায়ুরে তো কোনো কাজকর্ম করতা না, বিদেশও যাইতা না। ওনাদের অবস্থা আর 3-4 বছর আগে আমরার অবস্থা থাকি আরও বেশি খারাপ আসলো। মানুষের জমিন বাগি রাখতা আর ওগুলা আর খেত কর্তা করিয়া অর্ধেক ধান মানুষরে দিতা আর অর্ধেক রাখতা, ওগুলা কোনো মতে আরই নুন ছিটাইয়া খাইতা, এরকমভাবে আসলো। আর অনেক বেশি কষ্ট করছেন। আর ওনার মেয়েরে যখন বিয়া দিছেন তখন আমার বড় জালে আর তান বাবার বাড়ির জায়গা বিক্রি করিয়া আনিয়া আর মেয়ের বিয়া দিছেন, এইরকমভাবে আসলা। আর হঠাৎ করিয়া প্রায় 2 বছর থাকি আর ওরা উপরে দিয়ে উঠা আরম্ভ করছেন। রুজিরে ঘুমো রাখিয়া আইয়া আমি ডালাইর উপরে উঠিছিলাম, আর এখন তাই আমারে উঠিয়া খুঁজাইয়া পাইছে না, আটি আটি ওদিকে আইছে, আইয়া এখন তাইও সার আরি ডালাইর মাঝে উঠি যেত।
যা করো যা, এরে যা, বিস্কুট দিব, আমি হইয়া দিব তাইরে, যা যা। হে হে ইবা উঠে তোর কি পড়ে দিত রে, ইবা উঠিস না, আমি তোর লামাইতে পারতাম না, উঠিস না, উঠিস না।
2-3 দিন আগে এত বড় একটা বিপদ থাকি বাঁচিছি, এখন আপনাদের দেখাইমু। এখানে দেখতে পাত্রা বায়ুরের পুরান ঘরের উত্তর সাইডের ওয়ালটা আরি ভাঙ্গিয়া পড়ে গেছে। আর দুপুরে যে বৃষ্টি দিছিল, আর বৃষ্টির জল খাইতে খাইতে ওয়ালটার মাঝে দিয়ে ফাটা আসলো। আর আমি আমার বায়ুরের ঘর তখন আইছি, আর বায়ুরের ঘর থাকি বারইয়া যাওয়াত লাগছি, আর এই কোনার মাঝে আইছি, আর হঠাৎ করিয়া আর এই ওয়ালটা ছুটিয়া পড়ে গেছে। আর এত বড় একটা শব্দ করছে, বোঝা গেছে হয়তো ডালাইটা ভাঙ্গিয়া পড়ি যার। আর সামান্য আরও দুই ফাড়া দিলাইলে আর আমার উপরে পড়ে যাইতো। আর আমি লাফ মারি করে দি হরছি। এক সাইডের ওয়াল তো ভাঙ্গিয়া পড়ে গেছে, আরও দুই সাইডের ওয়াল বাকি রইছে। আর যে দুই সাইডের ওয়াল রয়েছে আমার ঠিক দরজার সামনে আর উপরে উপর সাইডে, আর এই ওয়ালগুলা যদি ভাঙ্গিয়া পড়ে হয়তো মানুষও ওয়ালের নিচে হামাইতে পারবে না, আর ওয়ালটা ভাঙ্গিয়া একদম আমার দরজার মুখটা বন্দি যাইব।
এখন তো পুরা বৃষ্টি পড়ছে না, মাঝে মধ্যে এক জড়ি আধ জড়ি দেয়, আর যখন পুরা বারিশা লাগি যিব, একটানা বৃষ্টি দিব, তখন আর এই ওয়ালগুলার লাগি অনেক বেশি ভয় করের।
যাও, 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 রুজিনা, যাও। মাথা ঘুরায় বুঝে। একদম। যাও, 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 যাও। যাও। যাও, লামোগি, লামোগি, লামোগি। লামোগি, লামোগি। যাও, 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 যাও। মাই গো, তাই এবলা হনো যাইতো গিয়া।
2 মাস আগে দুই রুম ঢালাই করিয়া পার অই গেছইন, আর এখন আরি প্রায় 15-20 দিনর এই দুই রুম ঢালাই দিছইন, আর এখনো ঢালাই খুলিছইন না। চাইর রুম ঢালাই দিতে একসাথে প্রায় 1.5 লাখ টেকার রড আনছইন, আর এখন আবার 1,20,000 টেকার রড আনছইন উপরর ঢালাইটা দেওয়ার লাগিয়া। উনি ঢালাই দিয়া ঘরটা বানাইয়া তুফানর লাগি একদম নিশ্চিন্তা অই গেছইন, কিন্তু ঢালাইর ঘরো তো অনেক বেশি গরম লাগে। প্রথমে আসাম টাইপর আরি বানাইতা আছলো, লাকড়ি টিন লাগাইতা আছলো, কিন্তু চিন্তা ভাবনা করিয়া দেখলা লাকড়ি তো অনেক টাকা যায় গিয়া, এর কারণে ঢালাই দিয়া বানাইছইন। আর আমরার একটা রুমর মাঝে লাকড়ি টিন লাগাইছি, প্রায় 40,000 লাগি গেছে। এখানে দেখতে পাতরা উত্তর সাইডর ওয়ালটা ভাঙ্গিয়া পড়ছে, আর এখনো দক্ষিণ সাইডর আর পশ্চিম সাইডর ওয়ালটা বাকি রইছে। আর দেখতে পাতরা একদম ঠিক পথর সাইডে দিয়া আর ওয়ালটা পড়ছে। আর আল্লায় আমার এখান থাকি বাঁচাইছইন, দুই ফাড়া আগুয়াই গেলে একদম ওয়ালর নিচে ঢুকি যিতাম। এখানে চারের নিচে তো আমি উরি জিঙ্গা লাগাইছি, আর তুফানে একটা বাঁশ আলাইয়া আনিয়া একদম চারর উপরে ফালাই দিছে। আর এখন আমি বাঁশটা রাগান্নি টানিয়া আর একটা রাগ কাটিয়া দেব।
দূর আগান্নি ভাই নাকি? দূর আগান্নি বড়।
লতা ধরতো করি এগুন কাটি না। ও লতা এবলাও আছে তলে, বড় বড়। যে লম্বা লম্বা লতা এগুন। সবজি কোনটা মিলেন না, লতা আছে নি ভালা লাগে।
দেখো তো খাই না নে।
কচু কাটতাম না, গিবাজও কাটতাম না, বাজু কাটতাম। ওই দে যে লম্বা লম্বা লতা, খাইল লতা আসান তুলি। ইসেন তো কত বল দুই দিনে বাড়ি যায়। ঘাস মরার ঔষধ দিয়া সারা সাফ করে দি দিন। আমি থোড়া এবলা কাটি, বের যাওয়া যান না। ইনো খাইলে তো কষ্ট করিয়া গুফরর বালতিন লইয়া গেছি।
বাথরুমর পিছন দিকে আগে যেন ফরাস লাগাইছিলাম, এখন তো নৌরি লাগাইছি। আর এদিকের পথ আর যাওয়ার পথ একদম কচুর বাগানে আর ঘাসে ভরি গেছে। আর সবগুলা কচুর গাছ কাটিছি না, শুধু পথটা বাইর করিয়া দিছি। আর এত লতা দেয় কচুর গাছগুলায়, আর এখন তো সবজির নিদান আইছে, আর সবজি মিলে না, 2-4 দিন পর পর অনেকগুলা লতা উঠানি যায়, এর কারণে আর কচুর গাছগুলা কাটিছি না।
দিত নাই আইজ জানো। আইজ যে জাত খালা করছে, একবার অইলা করছে না, আমারে ফাটা। ওই ঘরো যাও রে, ঘরো যাও, দরজা লাগাও। ঘরো যাও, জলদি যাও। আল্লাহ, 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 এটা কি করে? ওই।
কয়কার, কয়কার খে?
হ্যাঁ। হ্যাঁ।
লয়কার লে।
হ্যাঁ।
খেলে।
হ্যাঁ।
পুতনা, লাকি গো পুতনা।
কই যা, কই যা, কই যা, কই যা। জলদি, জলদি।
পয়কার পা।
পয়াকার পা, কয়াকার কা, পাকা।
পাকা।
পাকা। পয়াকার পা, কয়াকার কা, পাকা।
পাকা, পাকা।
পাকা, পাকা।
এত সময় ওখানো একলু রামাইশ উরি লাগাইছিলাম, আর অনেক বেশি রামাইশ খাওয়াইছে। আর এখনও আর এই লতগুলা মরিয়া আর তবুও আর মাঝে মাঝে কিছু রামাইশ মিলে। আর এত খোয়া দিছে নিচে উচে দেখতে পাতরা। আর এখন আমি আর এই খাসা শুকনায় সবগুলা রামাইশ ফাড়িয়া নিমু গিয়া। আর এখানে যে বাইসনাগুলা আছে ওগুলা নিয়া আমি উরির মাঝে দিলাইমু। বাথরুমর পিছনে একটা লুয়র মাঝে উরি লাগাইছিলাম, বারিশার উরি। আর এখন অনেকগুলা পাত্তাও ছাড়িয়া আসছে, চাইর পাঁচ পাত্তা লইয়া আসছে। আর আজকে আমি লাগিয়া কিছু সার গোবর দিমু। আর আগে তো গুড়র মাঝে উরি লাগাইতাম, কিন্তু এই বছর একটা জাঙ্গা মানে একটা লু করিয়া আর এই লুয়র মাঝে উরিগুলা লাগাই দিছি। ভোটের 2 দিন আগে উরির মাঝে ফাঁস গোবর দিছিলাম। আর ভিডিওটা আপনাইন্তর লগে শেয়ার করা অইছে না, আর আজকে মোবাইলর মাঝে পাইয়া ওটা আপনাইন্তর লগে শেয়ার করি লাইছি।
মনে রাখবেন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন এলাকার উন্নয়নের নির্বাচন। তাই জাতি, ধর্ম, বর্ণ রাখবেন, হাতি প্রতীক চিহ্নে আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনাদের সেবায় নিয়োজিত করুন। ধন্যবাদ।
অতুল বরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেশব মহন্ত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুনীল ডেকা জিন্দাবাদ, জিন্দাবাদ। চতুর্দিকে এক আওয়াজ। কয়েকদিন হাতের চিহ্নে ভোট দিন। আর মাত্র কয়েকদিন হাতের চিহ্নে ভোট দিন। মা বোনকে বলে দিন হাতের
গাছগুলা মাঝখানো রইছে আর দুইও সাইডে দি নালা কুদিছি, কুদিয়া গোবর ভরিয়া দিছি। দিয়া এখন কিছু ইউরিয়া সার আর ডিএপি সার দিলাইছি। দিয়া এখন মাটি উঠাইয়া দিলাইয়ার। উরির মাঝে সার গোবর দিছি, দিয়া গোসল করছি, করিয়া জোহরর নমাজ পড়ছি, পড়িয়া এখন দুপুরে রান্না বান্না আরম্ভ করি দিছি। ফ্রিজর মাঝে কিছু ব্রয়লার মুরগির ঠেং চামড়া আছলো, ওগুলা দিয়া আর আলু দি রান্না করমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।
উড়িয়ে দেও।
মাংসগুলা সিজি গেছে, আর এখন আলু দিলাইলে উপরে আরি আলুয়ে আর মাংসে আরও কত সময় সিজাইলে মাংসগুলা গলি যাইব। এর কারণে আমি আগে মাংসগুলা উঠাইলে আর উঠাইয়া এখন মশলার মাঝে আলু দিয়া আলুগুলা সিজাইমু, আর এর উপরে আবার মাংসগুলা দিয়া নাড়াচাড়া করিয়া সবজির ঝোল দিলাইমু। আলু মাংসগুলা সিজি গেছে, আর এখন আর এই সবজির মাঝে জুল দিলাইয়ার। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।